হাউজে কাউসার। হাশর ময়দানের ভয়াবহ অবস্থার সময় মানুষ যখন দারুণ পিপাসায় কাতর হইয়া পড়িবে, তখন হযরত আদম আলাইহিস সালাম এর হাউজে কাউসার নামক ঝর্ণার সুশীতল পানি উম্মতদের পান করাবেন। হাদিস শরীফে আছে, অন্যান্য পয়গাম্বরদের জন্য হাউজ নির্ধারিত থাকবে, তাহারাও নিজ নিজ হাউজ হইতে স্বীয় উম্মতগণকে পানি পান করাইতে পারবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আদম আলাইহিস সালাম বলেন, আদন হইতে আম্মান এর বালকা পর্যন্ত যতখানি দূরত্ব, আমার জন্য নির্ধারিত হাউজে কাউসারের বিস্তৃতি উহার সমপরিমাণ হইবে। উহার পানি দুধ অপেক্ষায় অধিক সাদা ও মধু অপেক্ষায় অধিক মিষ্টি। উহার পানি পান করিবার জন্য এতগুলি পিয়ালা থাকিবে, যাদের সংখ্যা আসমানের তারকারাজির সংখ্যার চেয়েও বেশি হবে। যে ব্যক্তি একবার উহার পানি পান করিবে, অতঃপর আর কখনও সে পিপাসা অনুভব করিবে না।